আমার ছেলের বিহা দিয়েছেন হারুগারা মেয়ে, মেয়েটা ভালো নেই, মেয়েটার ভালোবাসা আছে, মেয়েটা বাড়িতে কহেরে ভাত।
স্ত্রী পরকীয়ার প্রতিবাদ করেছিলেন স্বামী ও শ্বশুর। এমনকি বিয়ের এক বছরের মাথায় বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ডিভোর্সের বদলা নিতে জামাই ও তার বাবাকে হাসুয়া দিয়ে এলোপাথারি কোপ, ঘটনাস্থলে মৃত্যু বাবা। শুক্রবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার হারুগ্রাম বারক বিঘা এলাকায়। গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ছেলে। এই ঘটনায় হামলাকারী মেয়ের বাবা রাসিউল শেখ, তার এক আত্মীয় হাসনাত শেখ সহ ওদের দলবলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম তাজমুল শেখ, বয়স পঞ্চাশ বছর। আহতের নাম হাইম শেখ, বয়স কুড়ি বছর। তাদের বাড়ি বামনগ্রাম মসিমপুর গ্রাম পঞ্চায়েতের চামাপাড়া এলাকায়। এদিন সন্ধ্যায় জমিতে কাজ করে বাড়ি ফিরছিলেন বাবা ও ছেলে। সে সময় হারুগ্রাম বারো বিঘা মাঠের কাছে একদল সশস্ত্র দুষ্কৃতীদের ঘিরে ধরে। এরপরে হাসুয়া দিয়ে এলোপাথারি কোপাতে থাকে। এই হামলার ঘটনায় বিষয়টি আশেপাশের লোকজন দেখে তাদের বাঁচাতে এলে দুষ্কৃতীরা এলাকা থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় দুজনকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে তাজমুল শেখের মৃত্যু হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
আমার ছেলের বিহা দিয়েছেন হারুগারা মেয়ে, মেয়েটা ভালো নেই, মেয়েটার ভালোবাসা আছে, মেয়েটা বাড়িতে কহেরে ভাত খাবে না, ঝামেলা করে, ওর বাবারা ওর মারা ওর সবাই ই করে। করার পর আমাদের সমাজ বৈশা ছুটি ছাড়ান হয়ে যায়। করে আমার স্বামীকে পরে দু লাখ টাকা লাগাইলে কি পরে দু লাখ টাকা তোমাকে দিতে হবে। শুক্রবারের দিন বিচার হইলো, হইয়া শুক্রবারের দিন বিচার হলো, শনিবারের দিন আমাদের সমাজ বললো ঠিক আছে, শনিবার আর রবিবারের সকাল সাতটাতে লোকজনকে বৈশা বিচার সমাজে যে হবে সেটা একটা করে নিব, তোমরা সব মেনে নাও। বলো ঠিক আছে।
কত টাকা হয়েছিল জরিমানা?
পৌনে দু লাখ টাকা।
তারপরে কি হলো?
তারপর আমরা মেনে নিয়েছিল, সমাজে সবাই জানে। মানার পর রবিবারের দিন সকাল সাতটার সময় আমার ছেলে ওখান দিয়ে যাইছিল আমার মেয়ের বাড়ি।
দাঁড়াও না,
আমার ছেলেকে ধইরা মায়ের ধর, আমার ছেলে খুব অবস্থা খারাপ, ছ মাস আগে এরকম মায়ের ধর আমার ছেলেকে এরকমই করে। এ সোজা সোজা সদর হসপিটাল নিয়ে শুনু, মালদা নিয়ে গেলু, নার্সিং হোম মসনিং হোমে রেখে আজকে আবার ওর ছেলে, আমার ছেলে আর আমার স্বামী গেছিল জমি জমিতে ওরা কহেরে গাছ দেখতে গেছিল, ওরা পাঁচ ছজনা ধরে আমার স্বামীকে মেয়েরা কপিয়া কাপিয়া শেষ।
আজকে কি হয়েছিল?
কে- কেন মারলো কেন?
ওই ওই রাগ আছে ওদের, আর ওই হয়নি, ওরা মেরেছিল।
কয়- কয়জনকে মেরেছে আজকে?
হ্যাঁ, আমার স্বামীকে মেরেছে, আমার ভাতিজাকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে।
কয়জনকে মেরেছে?
আমার স্বামী শেষ, আমার বেটা
আ- আপনার আপনার ছে- ছেলের
বলছি যারা মে
আমার, হ্যাঁ,
শ্বশুর বাড়ির লোকজন?
কি নাম ওদের? নাম কি?
ওদের নাম আছে একটা, ওর বাবার নাম আছে হাসনাত, ওর নাম আছে।
আজকে কেন মারলো?
কেন মারলো বলতে পারছি না মেয়েটা।
কোথায় গেছিলা তোমরা?
আমার আব্বাকে ওরা কোন বন্ধু বলেছে কি গাছ আছে দুটা, গাছটি আব্বা দেখার জন্য গিয়েছে।
তারপরে?
আমি ঘরে ঘর লাগিয়ে আমি আচার খাচ্ছিলাম, আব্বা আমাকে ডাকলো যে গাড়ি নিয়ে আমাকে রেখায়।
তার
আমি গেলাম আব্বাকে রাখতে। তারপরে ওখানে আব্বা ঘাস কাটতে লাগলো, কি কি করতে লাগলো। আমি আমার ওখানকার একটা বন্ধু পেলাম, ওর সঙ্গে আমি বসেছিলাম আমার বইয়ের।
হুম।
তারপর আসলাম, আসার পর দেখি এরকম এরকম অবস্থা, আব্বাকে মারছে।
তারপর তুমি কি বাজারে?
তারপরে?
তারপর দেখছি আব্বাকে মারছে, আর কিছু জানি না।
তোমার নাম কি?
আমার নাম ফাহিম আক্তার।
কারা মেরেছে ওরা? কে হয় তোমার?
ওটা আমার কেউ না, ওরা বদমাস, ওদের সঙ্গে আমাদের কিছুই নেই।
যেটা শোনা যাচ্ছে ওই যাদের সাথে বিয়ে হয়েছে, তোমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়েছে, এরকম কোনো গল্প আছে?
না না, ওটা ও- হয়ে গেছে। এটা মেরেছে হাসনাত, মেরেছে উদ্দুর ছেলে হাসনাত।
ওদের বাড়ি কোথায়?
বাবনগ্রাম তেলতলা।
আর তোমাদের বাড়ি?
মসিমপুর জামাপাড়া। আমার আব্বা কোনটা?
তোমার নাম কি? তোমার নাম?
ভালো সুস্থ হয়ে আছে আমার আব্বা। আমার নাম ফাহিম আক্তার।
তোমার নাম?